ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে, সবাই খুব ভালোভাবে পড়াশোনা করছো, বোঝাই যাচ্ছে তোমাদের অবস্থা দেখে বা সব কিছু তোমাদের রিয়াকশন বা সব কিছু দেখে। দাঁড়িয়ে আছি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সেই ব্যাপারে তোমাদেরকে এমন একটা কথা বলবো আজকে যে এই ব্যাপারটা খুব ভালোভাবে তোমাদের মাথায় রাখতে হবে যে অনেক পড়াশোনা করেছ, অনেক কিছু হবে, যে এমনও হতে পারে টপ টেনের মধ্যে তোমার পজিশন থাকতে পারে, মেরিট পজিশন থাকতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে তোমার রেজাল্টই আসবে না। অর্থাৎ এরকম একটা ভুল যদি তুমি করো তাহলে কিন্তু তুমি মেরিট পজিশনে তোমার প্রথম দশের মধ্যে থাকার কথা, অনেক ভালো পরীক্ষা দিয়েছো, কোচিংয়ের মডেলটে কোচিংয়ের সলিউশন দেখে মিলিয়েছো, তোমার টোটাল এত নাম্বার আসছে। আইজান ভাইয়ের ইংরেজি সলিউশন দেখে তুমি দেখেছো তোমার ইংরেজি সি ইউনিটে বারো থেকে দশটা থাকবে, বা টোটাল নেগেটিভ মার্কিং করে তোমার নাইন পয়েন্ট সেভেন ফাইভ থাকে বা টেন পয়েন্ট সেভেন ফাইভ থাকে। তারপরে তুমি ধরো যে খুবই একটা এনচ্যান্টিং মুডে আছো, খুবই বিশাল একদম সাংঘাতিক ব্যাপার স্যাপার। যখন পঁচিশ দিন পরে বা বিশ দিন পরে রিটেন খাতা দেখার পরে ওভারঅল পূর্ণাঙ্গ রেজাল্টটা প্রকাশিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, বা তুমি যখন দেখবা এস এম এস করে বা এভাবে যখন দেখার চেষ্টা করবা, তখন দেখবা যে তোমার রেজাল্টই আসছে না, মানে কোনো কিছু আসছে না, মানে এরকম একটা অবস্থা। তখন তুমি তো ধরো যে আকাশ থেকে পড়বা যে এটা কী ধরনের বিষয় বা কী সমস্যা হলো, তোমার অনেক মেজাজ খারাপ হবে, অনেক কিছু হবে। তুমি দর তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি অফিসে বা প্রশাসন ডিন অফিসে তুমি যোগাযোগ করবা, কথা বলবা, অনেক ব্যাপার স্যাপার হবে, কিন্তু দেখবা যে এটা আসলে সমাধান করা আর যাবে না, তোমার স্বপ্নটা এখানে নষ্টই হয়ে যাবে। তুমি যদিও পরিশ্রম করেছিলে, অনেক অনেক কিছু করেছিলা, তখন তোমার দোষ দিতে হবে যে ভাগ্যের দোষ, যে এই কারণে আমার চান্সটা হলো না বা এরকম। এখন এটা কিন্তু কোনো আসলে বানানো কোনো গল্প বলছি না, বা কোনো ধরো যে ফ্যাসিনেটিং কোনো স্টোরি বলছি না, কল্পকাহিনী বলছি না, এটা একদমই সত্য কথা তোমাকে বলছি। এবং আমার নিজের একটা এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করি। আমার নিজের বলতে আমার নিজের স্টুডেন্ট ছিল, সে ধরো যে বিকেলবেলা কল দিয়ে বলছে যে ভাইয়া অনেক ভালো পরীক্ষা হয়েছে, ইংলিশে nine point nine point five বা নাইন পয়েন্ট সেভেন ফাইভ এরকম আসবে ইনশাল্লাহ, আপনার সলিউশন দেখে মিলিয়েছি। সন্ধ্যার সময় কল দিয়ে বলছে যে ভাইয়া আমার কেন জানি মনে হচ্ছে আমি সেট কোডটা পূরণ করিনি। তারপরেও আমি পজিটিভলি বললাম যে হয়তোবা তুমি সেট কোড পূরণ করেছ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হতে পারে যে তুমি এটা ভুলে গেছো, কারণ যারা গার্ড থাকবেন টিচাররা তারা মোটামুটি এই দায়িত্বটা পালন করে বা তারা বলে যে সেট কোড পূরণ করেননি কেন বা সেট সেট কোড পূরণটা করেন, এটা যারা সাইন করবে ইনভিজিলেটর যারা থাকবে। কিন্তু এটা সকল যারা সকল গার্ডদেরই এটা তোমার ধরো যে তাদের আলাদা করে প্রয়োজন পড়েনি যে তুমি একটা কাজ করোনি, ওটা তারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে তোমাকে দিয়ে পূরণ করাবে বা এরকম। পরে আমি ধরো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একজন প্রিয় শিক্ষককে কল দিলাম, আমার ডিপার্টমেন্টের মার্কেটিং ডিপার্টমেন্টের, যে স্যার এরকম একটা ব্যাপার হয়েছে, আমার একটা স্টুডেন্ট সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছে আজকে, এরকম অবস্থা, সে বলছে সেট কোড পূরণ করেনি, তো এখন কি করা যেতে পারে স্যার, বা এটা আসলে যদি কিছু বলতেন বা এরকম। তো স্যার পরে বলল যে এটা তো তাহলে তার কাজটা যে করেছে এটা তো তোমার স্টুডেন্টেরই ভুল, সে এই কাজ কেন করবে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে বা চান্স পাওয়ার ইচ্ছা, সে সেট কোড পূরণ করে না, এটা তো তাহলে সিনসিয়ারিটি নেই বা এরকম, তাহলে তো সিরিয়াসনেস নেই বা এরকম। তাহলে তখন কিন্তু আমার টিচার বা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারও এই কথাই বলেছে যে তুমি সেট কোড পূরণ করতে ভুলে যাবা বা ভুলে গেছো, এখন তুমি আশা করছো তোমার সব কিছু তারা ঠিক করে দিবে, এত সময় নাই। এখন এটা তোমার মাথায় রাখতে হবে, প্রত্যেক বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় নির্দিষ্ট করে কিছু সংখ্যক ধরো যে কমপক্ষে সাত আটটা তো বলা যায়, এর বেশিও হতে পারে সংখ্যাটা, আমি বেশি না বলি, তোমরা তোমরা পরে আবার আতঙ্কে পড়ে যাবে। এরকম নির্দিষ্ট কিছু সংখ্যক খাতা কিন্তু নষ্ট হয়, অর্থাৎ ওগুলোর রেজাল্টই কিন্তু আসে না। তাহলে এই ব্যাপারটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এই জন্য কোচিংয়ে অবশ্যই মডেল টেস্ট পরীক্ষা দেওয়া উচিত। তোমার পরীক্ষা খারাপ হোক ভালো হোক, তুমি পরীক্ষা দাও, অ্যাটেন্ড করো, তোমার টাইম ম্যানেজমেন্টটা ঠিক করো, এই ব্যাপারগুলোকে ঠিকঠাক করো। এই জন্য এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং এগুলা মাথায় তাদেরই থাকবে বা তারা এগুলো নিয়ে অবশ্যই ভাববে, বা এই যে এই ভিডিওটা যে করলাম এটা তারাই গুরুত্ব দিবে যারা আসলে এগুলো নিয়ে সিরিয়াস, যে না সে আসলে অ্যাডমিশন সিকারের বৈশিষ্ট্য তার মধ্যে আছে এবং সে ওভাবে এই বিষয়গুলোকে মেনটেন করে এগিয়ে যাবে এবং ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।